নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু ধনু রাশির জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে জানাবো ধনু রাশির জানুয়ারি দু হাজার চব্বিশ আপনার কেমন যাবে, নটা গ্রহের অবস্থান অনুযায়ী আপনি কতটা ভালো খারাপ ফল এই মাসে পেতে চলেছেন। বন্ধুরা, ধনু রাশি ব্যক্তিরা বহু রয়েছে পৃথিবীতে, প্রশ্ন এক একজনের এক এক রকম থাকে, কারো স্বাস্থ্য, কারো প্রেম ভালোবাসা, কারো শিক্ষা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, বিজনেস, এই সমস্ত বিষয় নিয়ে এই সমস্ত বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। আপনি যদি ধনু রাশির ব্যক্তি হন, মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, দেখবেন আপনারও কিছু না কিছু প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর নোটিফিকেশান আপনি কিন্তু সহজে পেয়ে যাবেন পরবর্তীকালে। এবার আসবো মেন আলোচনায়। তাহলে যখনই জানুয়ারি শুরু হবে, আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশিতেই অবস্থান করে থাকবে রবি মঙ্গল, দ্বাদশে শুক্র বুধ, তৃতীয়ভাবে থাকছে শনিদেব, চতুর্থে থাকছে রাহু, পঞ্চমে থাকছে বৃহস্পতি এবং আপনার রাশির দশমভাবে অবস্থান করে থাকবে কেতু। গ্রহের অবস্থান অনুযায়ী এই মাসে স্বাস্থ্য কেমন যাবে, স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির মালিক হচ্ছেন বৃহস্পতি, যে কিনা পঞ্চমে অবস্থান করে আছে, ত্রিকোণে অবস্থান করে আছে, খুব ভালো। তার কারণ পঞ্চম ঘর আমাদের শুভ, তাহলে স্বাস্থ্য এই মাসে তেমন কোনো সমস্যা আসছে না, স্বাস্থ্য নিয়ে আপনার কোনো চিন্তা করারও কারণ নেই। এমনকি আগে যদি কোনো স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকে, এই মাসে তার রিকভারি হওয়ারও সম্ভাবনা রয়েছে। আপনার মঙ্গল রবি একসঙ্গে আপনার ফার্স্ট হাউসে রয়েছে, দুটি অগ্নিতত্ত্বের গ্রহ, তো সেই জায়গায় আপনার কিন্তু মনের মধ্যে ক্রোধ, রাগ এগুলোকে কন্ট্রোল করতে হবে, আর্গুমেন্টে বেশি যাওয়া যাবে না, তাহলে কিন্তু সমস্যা আসতে পারে। আপনি অতিরিক্ত দুশ্চিন্তা আপনার ক্ষেত্রে স্বাস্থ্যহানির কারণ হতে পারে, কিন্তু এই চিন্তা থেকে যদি আপনি সরে থাকেন, আপনার কোনো বড় ধরনের সমস্যা বা স্বাস্থ্য নিয়ে এই মাসে কিছু ভয় পাওয়ার কারণই নেই। এবার আসবো শিক্ষা নিয়ে। শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমের মালিক হচ্ছেন মঙ্গল, যে কিনা আপনার রাশিতে অবস্থান করে থাকবে এবং আপনার রাশির মালিক গিয়ে পঞ্চমে অবস্থান করে থাকবে। ভালো করে বুঝবেন আপনারা। দেখুন, আমার ভিডিওগুলি আমি যেভাবে ব্যাখ্যা করি তাতে কিন্তু সহজে আপনি কিন্তু উপলব্ধি করতে পারবেন। আমি বলছি না, আপনি গ্রহ বলবে আপনার কি ঘটতে পারে, আপনি নিজেই উপলব্ধি করুন। দেখুন, পঞ্চম এবং রাশির মালিকের সঙ্গে এই যে স্থান বিনিময় হয়ে গেল, এতে কিন্তু গ্রহ বলবৎ আরও বেড়ে গেল। অর্থাৎ আপনার ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে দারুণ ডেভেলপ দেখা যাবে। বন্ধুরা, শিক্ষা নিয়ে যদি কোনো অ্যাডমিশন নিয়ে, এক্সাম নিয়ে আপনার কোনো ডাউট থেকে থাকে, তা এই মাসে মিটে যাবে। এবং আপনি যদি কোনো ডিসিশন নিতে চান কোন বিষয়ে আগে এগোবেন যাতে আপনার চাকরি পেতে বা আগামী দিনে আপনার সুন্দরভাবে আপনার লাইফ তৈরি হতে পারে, পড়াশুনোর ক্ষেত্রে আপনি কিন্তু নতুন রাস্তা পেয়ে যাবেন এই মাসে। এক্সাম থাকলে কোনো আপনি চাকরির পরীক্ষায় ইন্টারভিউ দিচ্ছেন বা প্রিপারেশান নিচ্ছেন, ফর্ম ফিল আপ করছেন, আপনার জন্য কিন্তু এই মাস যথেষ্ট পজিটিভ গ্রহগতভাবে সেটাই বলছি। আপনি একটু মনোযোগ সহকারে যদি এগোতে পারেন, আপনার সাকসেস কিন্তু হবেই হবে। বন্ধুরা, শিক্ষা নিয়ে বিদ্যার্থীদের জন্য বিশেষ করে ধনু রাশির ক্ষেত্রে জানুয়ারি মাস দারুণ দারুণ ফল দিতে চলেছে, আপনারা দেখতেই পাবেন। এরপরে আসবো প্রেম ভালোবাসা, প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন এই ধনু রাশির জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে এই মাস কেমন যেতে চলেছে। বন্ধুরা, আপনার রাশির অধিপতি গ্রহ একইভাবে বললাম পঞ্চমে গেছে, কারণ পঞ্চম থেকেই প্রেম ভালোবাসা বিচার করা হয়, যেখান থেকে শিক্ষা সেখান থেকে প্রেম ভালোবাসা। তো বন্ধুরা, এই যে পঞ্চমপতি আপনার রাশিতে আসে, তার মানে দুজনের মধ্যে ফিলিং, আপনি যেটা অনুভব করছেন এই কথাটা আমাকে আজকে বলতে পারে, এই আজকে আমার প্রপোজ করলে আপনি কিন্তু সাকসেস পেতে পারেন। এই ধরনের ফিলিং ওর মধ্যেও জাগবে, আপনার মধ্যেও। তাহলে দুজনের মধ্যে কিন্তু এই যে প্রেম সুলভ আচরণ, দুজন দুজনকে বোঝা, অনুভব করা, আপনাদের কিন্তু রোমান্টিকতা এই মাসটা কিন্তু দারুণ চলবে। আর বন্ধুরা, আপনারা নতুন করে দেখবেন প্রেমে পড়তেও পারেন, সে যে এজে হোক না কেন, আপনার প্রেম প্রেম করার একটা ইচ্ছা, ভালো লাগা, পছন্দ করা, এই জিনিসগুলো কিন্তু দেখবেন এই মাসে ধনু রাশির ক্ষেত্রে একটু আলাদা মাত্রায় ঘটতে চলেছে, আপনারা একটু লক্ষ্য রাখবেন। এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে আপনার বিবাহিত জীবন। বন্ধুরা, বিবাহিত জীবন বিচার করা হয় সপ্তম ভাব থেকে। সপ্তমের অধিপতি গ্রহ হচ্ছেন বুধ, যে কিনা আপনার রাশির দ্বাদশ ভাবে অবস্থান করে থাকবে। দ্বাদশ হচ্ছে অশুভ ভাব, ব্যয় ভাব। তার মানে আপনার লাইফ পার্টনারের আটই জানুয়ারির মধ্যে, হ্যাঁ আটই জানুয়ারির পর কিন্তু সে আবার বুধ কিন্তু আপনার রাশিতে চলে আসছে। তাহলে আটই জানুয়ারি পর্যন্ত বুধের অবস্থান খারাপ রয়েছে। তাহলে আটই জানুয়ারি পর্যন্ত কি ঘটতে পারে না, আপনার লাইফ পার্টনারের হেলথের সমস্যা, অ্যালার্জি, ইনফেকশান, এই ধরনের সমস্যা কিন্তু ছোটোখাটো সহজে শরীর খারাপ হয়ে যাওয়া, হ্যাঁ সামান্য কারণে ঠান্ডা লেগে যাওয়া। তো এই বন্ধুরা এই গ্রহগতভাবে এটাই দেখাচ্ছে। তার মানে আটই জানুয়ারির পর আবার কিন্তু আপনার লাইফ পার্টনারের হেলথের সুধার আসবে, মানে ঠিক হয়ে যাবে, আগে থেকে অনেক ভালো দেখাবে আপনাকে, দেখবেন আপনার অনেকটা ভালো হবে। আটই জানুয়ারির পর বিবাহিত জীবনটা কিন্তু আরও ভালো হবে। যারা বিয়ে করছেন ভাববেন বা বিয়ে করার জন্য প্ল্যানিং করছেন, ফাইনাল হচ্ছে না, তাদের ক্ষেত্রে যেমন ফাইনাল হবে, তেমনি দুজনের মধ্যে যদি মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে সেটাও কেটে যাবে। তবে আর্গুমেন্টে যাবেন না, কারণ মঙ্গল আছে ওখানে, বেশি আর্গুমেন্ট করবেন তো সমস্যা তৈরি হয়ে যাবে। দুজন দুজনকে বুঝুন, আলোচনা করুন, নিজের সবসময় সন্দেহের চোখে ব্যাপারটাকে রিয়েলাইজ করবেন না। আপনি যদি বুঝতে পারেন যে কোনো রকমভাবে তার মধ্যে কোনো খারাপ কিছু দেখতে পাচ্ছেন, তো সেটা নিয়ে সরাসরি কথা বলুন, সরাসরি, তাতে কি হবে, সম্পর্ক আরও ভালো হবে। এরপরে আসবো আপনার ভাগ্য, ভাগ্য নিয়ে। ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। নবমপতিকে না রবি, রবি আপনার ফার্স্ট হাউসেই থাকছে কত, চোদ্দোই জানুয়ারি পর্যন্ত। তারপর কিন্তু দ্বিতীয় ভাবে যাচ্ছে, দ্বিতীয় ভাবও শুভ। তার মানে রবির অবস্থান এই মাসে যথেষ্ট ভালো রয়েছে, ভাগ্য আপনার যথেষ্ট ভালো থাকবে। রবির অবস্থান ভালো মানে রবি হচ্ছে নবমপতি, আপনার ভাগ্যের মালিক। সে যখন ভালো থাকবে তার মানে আপনার ভাগ্য সাপোর্ট দেবে আপনাকে। যে কোনো শুভ কাজ, যে কোনো মাঙ্গলিক কাজ আপনি এই মাসে করতে পারেন। শেয়ার মার্কেট, স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারেন, আপনার যথেষ্ট লাভজনক জায়গায় যেতে পারেন। এছাড়া আপনি কোনো বড় ধরনের সিদ্ধান্ত নিতে পারেন, বিশেষ করে। তবে চতুর্থভাবে রাহু রয়েছে বন্ধুরা, একটু সাবধান। আপনার জমি রিলেটেড বা বাড়ি যদি বানাতে চান, ফ্ল্যাট নিতে চান, একটু সাবধানতার সহিত এগোবেন, কারণ মঙ্গল ভালো আছে আপনার ক্ষেত্রে, এগুলো হবে, এটা কোনো ডাউট নেই, কিন্তু তবু একটু সাবধানতার সহিত এগোতে হবে, তা নাহলে ছোটোখাটো বিষয় নিয়ে আপনার সমস্যা এসে যেতে পারে। ভাগ্য এই মাসে যথেষ্ট ভালো, আপনি কোনো দূরে ট্রাভেল করতে পারেন, ঘুরতে যেতে পারেন, হ্যাঁ, ভ্রমণ যোগ দেখাচ্ছে ভালো। বন্ধুরা, গ্রহের অবস্থানগতভাবে এই মাস যথেষ্ট আপনার জন্য পজিটিভ, আপনি যে কোনো ডিসিশন এই মাসে নিতে পারেন। এরপর আসবো কেরিয়ার নিয়ে। বন্ধুরা, কেরিয়ার বিচার করা হয় দশম ভাব থেকে। দশমের মালিককে না, দশমের মালিক হচ্ছেন বুধ, যে কিনা আপনার রাশির দ্বাদশে অবস্থান করে থাকবে আটই জানুয়ারি পর্যন্ত। তার মানে কর্মের ক্ষেত্রে আটই জানুয়ারি পর্যন্ত একটু সাবধানে এগোতে হবে। আটই জানুয়ারির পর বুধ যখন আপনার রাশিতে চলে আসবে তখন আপনার কর্মের উন্নতি দেখাচ্ছে, কর্ম নিয়ে যাবতীয় সমস্যা মিটে যাচ্ছে। যারা banking sector, documents related, account related জবের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দারুণ খবর আসতে চলেছে। বন্ধুরা, যেমন কর্মে উন্নতি হবে তেমনি কর্মে ট্রান্সফারেরও যোগ রয়েছে, কারণ রাহু চতুর্থ ভাব থেকে কিন্তু দশম ভাবের উপরে দৃষ্টি দেবে, সেই কারণে কর্ম পরিবর্তন করার একটা টেন্ডেন্সি আপনার মধ্যে আসতে পারে। তবে গেলে কিন্তু একটু সাবধানে, কারণ ভাগ্য আপনার সাথ আছে, গেলে ভালোই হবে, কিন্তু তবুও একটু সাবধানতার সহিত এগোনোটাই বেটার। এরপরে যে বিষয়ে আসবো সেটা হলো বিজনেস নিয়ে। ব্যবসা বিচার করা হয় সেই সপ্তম ভাব থেকে, কারণ সপ্তম এবং দশম ব্যবসারও যে মালিক, আবার কর্মক্ষেত্র চাকরির ক্ষেত্রে তার মালিক একই গ্রহ মানে বুধ। তো বুধের অবস্থান যেহেতু আট তারিখ পর্যন্ত খারাপ থাকছে, তো আট তারিখ পর্যন্ত কোনো ব্যবসার ক্ষেত্রে নতুন সিদ্ধান্ত নেওয়ার দরকার নেই। আপনি আট জানুয়ারির পরে কোনো ব্যবসা নিয়ে এগোতে পারেন বা কাস্টমার ডিলিং করতে পারেন, কাস্টমারের সঙ্গে আপনার যদি সমস্যা থাকে সেগুলো মিটতে চলেছে এবং আপনি নতুন করে কোনো একটা ইনভেস্ট করতে পারেন ব্যবসায়, আপনার কিন্তু লাভজনক হবে। বন্ধুরা, এই আলোচনা রাশিভিত্তিক আলোচনা। আপনার জন্মকালীন যদি গ্রহের অবস্থান ভালো থাকে বা দশা ভালো চলে, এই গ্রহগতভাবে এই অবস্থায় আপনি এই ফলগুলো অবশ্যই পাবেন। আর বন্ধুরা, যদি কোনো কিছু জানার থাকে, জিজ্ঞাসা থাকে, আমাকে অবশ্যই ডেসক্রিপশানে নম্বর রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।